ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, AL-AMIN SMART AGRICULTURE YouTube চ্যানেলে আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার বৃন্দদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রিয় বন্ধুগণ, একটি মানুষের যদি কোনো মেধা দিয়ে কোনো ভালো কাজ করে তার পাশে দাঁড়ানো উচিত। আমরা যে কাজটি করছি এটি হচ্ছে শতভাগ শিকড়যুক্ত চারা উৎপাদনের লক্ষ্যে কোকোপিটগুলোকে ছত্রাকনাশক দিয়ে এ ধরনের স্প্রে মেশিন দিয়ে আগে ভিজিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমাদের এখানকার উৎপাদিত গাছ এবং চারা। এগুলো হচ্ছে বেগুন, তো প্রিয় এগুলো হচ্ছে করলা। তো প্রিয় বন্ধুগণ, আসলে আমার সব কিছুই আপনাদেরকে শেয়ার করি অনেক রাত্রে, আসলে দিনে অত্যাধিক তাপ থাকার কারণে এখন অনেক রাত। এই রাত্রে গাছগুলোকে একটু ছত্রাকনাশক এবং পানি হিসাবে একটু দিলাম। এগুলো হচ্ছে টমেটো গাছ, যেটা করা হয়েছে মালয়েশিয়ান প্রযুক্তিতে। আমাদের এখানে ট্রায়াল হিসাবে বিভিন্ন প্রকারের সবজির আবাদ চলছে। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে ভালোবাসেন এবং আমাদেরকে যারা ভালোবাসেন আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে সহযোগিতা করবেন আশা করছি। প্রিয় বন্ধুগণ, বেকারত্ব দূরীকরণে AL-AMIN SMART AGRICULTURE কাজ করতে চায়। একটি পরিবারে একটি উপার্জনক্ষম লোক থাকলে সেই পরিবারে অভাব অনটনের পরিমাণ কম থাকে। আমাদের গরিব এলাকা, এই এলাকায় কোনো বেকারত্ব যেন না থাকে সেজন্য আমরা চেষ্টা করব স্বল্প বিনিয়োগে যেন সে একটি মোটামুটি ভালো প্রজেক্ট দাঁড় করাতে পারে, সেটার জন্য যত ধরনের সহযোগিতা প্রয়োজন AL-AMIN SMART AGRICULTURE সেটি করবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা AL-AMIN SMART AGRICULTURE YouTube channel এবং AL-AMIN SMART AGRICULTURE. দেখুন বন্ধুগণ, আমাদের মালয়েশিয়ান প্রযুক্তিতে ঝুলন্ত ব্যাগে আমরা টমেটো লাগিয়েছি। কি সুন্দর টমেটো হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
তো বন্ধুগণ, আমাদের মরিচ গাছে দেখুন কি পরিমাণ ফুল এসেছে এবং এক একটি মরিচ গাছ আমার চেয়েও লম্বা। দেখুন বন্ধুগণ, তো এত রাত্রে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, ভিডিওতে কাজ করি। আসলে ভালো লাগা থেকে এটি করা, ভালো কিছু করতে পারলে নিজেকে অনেক ভালো মনে হয়। এই যে আমাদের মরিচগুলো পেকে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা মালয়েশিয়ান প্রযুক্তিতে একই ব্যাগে আমরা টমেটো এবং মরিচ একসাথে পাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আসলে আপনাদের কাছে বেশি কিছু চাই না, একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে আমাদের ক্যাপসিকামগুলো দেখতে পারেন। দেখুন বন্ধুগণ, ক্যাপসিকাম আমাদের কাছে। বন্ধুগণ, এই ক্যাপসিকাম। তো প্রিয় বন্ধুগণ, দেখুন গাছটি এত লম্বা হয়েছে যে হেলে পড়ে গেছে। দেখুন এই যে মরিচ গাছ আমাদের এত পরিমাণ লম্বা হয়েছে, দেখুন অবস্থাটি। তো বন্ধুগণ, ভিডিওটি আর বড় করব না, অনেক রাত হয়ে গেছে। আপনারা সকলেই আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনেক, এজন্য আপনাদেরকে আবারও আমার হৃদয়ের অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বন্ধুগণ, আসলে ভালো কিছু করলে, ভালো কিছু করতে পারলে নিজেকে অনেক ভালো লাগে, সে ভালো লাগা থেকে এই কাজগুলো করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলামিন স্মার্ট এগ্রিকালচারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জেলা পঞ্চগড়, থানা বোদা, গ্রাম ভাসাইনগর, ভাসাইনগর জামে মসজিদের সামনেই আলামিন স্মার্ট এগ্রিকালচার। তো আপনারা সপরিবারে অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।